আকলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে যৌলসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কি কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হাড়ে আমার বাড়ি বলা হারে আমার জন্মভূমি বিকে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে ওতপ্রোত নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে